সপ্তম দিনের মতো কিন্তু শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনারে গতকাল থেকে তারা অনশন কর্মসূচি পালন করছেন। তারা বলছেন যে দাবি না মানা পর্যন্ত তাদের এই আমরণ অনশন কর্মসূচি সেটি তারা চালিয়ে যাবেন। তিন দফা দাবিতে তারা বলছেন যে মূল বেতনের যে বিশ শতাংশ বাড়ি ভাড়া সেটি করতে হবে। একই সাথে তারা বলছেন তাদের যে চিকিৎসা ভাতা যেটি তারা পাচ্ছেন পাঁচশো টাকা সেটি বাড়িয়ে পনেরোশো টাকার দাবি তারা করেছেন। একই সাথে কর্মচারী যারা রয়েছেন তাদেরকে উৎসব ভাতা যেটি সেটি পঁচাত্তর শতাংশ করার দাবিও কিন্তু তারা জানিয়েছেন। এখানে তারা আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। এখানে প্রচণ্ড রোদ, আমরা দাঁড়িয়ে আছি এবং শিক্ষকরা কিন্তু এখানে অনেকেই অসুস্থ হচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, মেডিকেল টিম তারা আসছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সবকিছু মিলিয়ে তারা এখানে অবস্থান নেবেন এবং দাবি না আদায় পর্যন্ত কিন্তু তারা এখানে থাকবেন। জানিয়ে রাখি যে বারোই অক্টোবর তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন এবং সেখানে কিন্তু পুলিশ তাদের উপর লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং তার পরবর্তী সময়ে কিন্তু তারা শহীদ মিনারে এসে অবস্থান নেয় এবং চোদ্দ অক্টোবর আমরা দেখেছি যে সেখানে তারা সচিবালয় অভিমুখে যাত্রা করলে সেখানেও কিন্তু পুলিশ বাধা দেয় এবং পনেরো তারিখ তারা শাহবাগ মোড় অবরোধ করে রাখেন এবং তার পরবর্তী সময়ে সচিবালয় শিক্ষা উপদেষ্টার সাথে শিক্ষক কর্মচারী বৃন্দের যারা প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু আলোচনা করেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টা যে বাড়ি ভাড়ার যে পাঁচ শতাংশ বৃদ্ধির দাবি করলে সেটি কিন্তু তারা সেটি সেই প্রস্তাবকে কিন্তু তারা প্রত্যাখ্যান করে আবারও তারা তাৎক্ষণিকভাবে যমুনা অভিমুখে লং মার্চ দেওয়ার ঘোষণা থাকলেও সেটি সেটি না করে তারা কিন্তু অবস্থান কর্মসূচি এবং আমরণ অনশন কর্মসূচি পালনের কথা তারা জানিয়েছেন। একই সাথে সকল এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে তারা কর্মবিরতি যেটি সেটি তারা পালন করবেন। তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানে দুইশো জন অনশন কর্মসূচি পালন করছেন, আরও এসে কিন্তু এখানে তাদের সাথে আজকেও যোগ দেওয়ার কথা রয়েছে। তো মিলি, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই ছিল আমার কাছে সবশেষ।